আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে তোমাদের অনুশীলনী 8-এর যে এমসিকিউ রয়েছে সেগুলোর সমাধান দিয়েছি। এখন তোমাদেরকে সমাধান দিব তোমাদের 13-র পর থেকে সবগুলো অঙ্ক এখানে ধারাবাহিকভাবে আমরা সমাধান করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে 13 নম্বরে আমাদেরকে কি দিয়েছে? দিয়েছে তথ্য উপাত্ত কি উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। এটি কিন্তু থিওরিটিক্যাল লেখা, আমরা তাই এটা লিখেই পড়ব। 13 নম্বরে যদি আমরা দেখি আমাদের তথ্য ও উপাত্ত কি। তথ্য নির্ভর বিশ্বে প্রতিনিয়ত আমরা বিভিন্ন তথ্যের ব্যাপক ব্যবহার দেখতে পাই। প্রতিদিন শিক্ষক অধ্যয়নরত শিক্ষার্থীদের হাজিরা রাখেন, প্রতি পরীক্ষার শেষে পরীক্ষার্থীদের প্রাপ্ত নাম্বারের সংরক্ষণ করেন এবং এর উপর ভিত্তি করে শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করে ও তা দূরীকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেন। এছাড়া দৈনন্দিন পত্রিকা, রেডিও, টেলিভিশন ইত্যাদি গণমাধ্যম থেকে আবহাওয়া, খেলাধুলা, বাজার দর ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকে। নিচে উদাহরণস্বরূপ কোনো বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর গণিতে বেশি নাম্বার প্রাপ্ত 10 জন ও কম নাম্বার প্রাপ্ত 10 জন শিক্ষার্থীর নাম্বার নিচে তালিকায় দেওয়া হলো। বেশি প্রাপ্ত নাম্বারের তালিকা এখানে দেওয়া হলো এবং যারা কম পেয়েছে তাদের তালিকা এখানে দেওয়া হলো। এই তুলনামূলক তালিকা থেকে দুটি সিদ্ধান্ত নেওয়া যায় যে হয় শিক্ষাক্রম পরীক্ষার্থীদের উপযোগী নয় এবং তাদের চাহিদা মাফিক প্রণীত হয়নি, যথাযথভাবে শিক্ষাক্রম বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছেন। এর আলোকে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যায়। উপরের তালিকায় যে বেশি নাম্বার ও কম নাম্বার দেখানো হয়েছে তা হলো সংখ্যাভিত্তিক তথ্য। আবার উপরের তালিকায় যে দুটি সংখ্যাসমূহ তথ্য দেওয়া হয়েছে তার প্রতিটি এক একটি পরিসংখ্যান, অর্থাৎ ছাত্রদের প্রাপ্ত নাম্বার এভাবে করে একটি পরিসংখ্যান। অনুরূপভাবে প্রাপ্ত নাম্বার যেমন 50, 45, 40, 35 একটি পরিসংখ্যান। এখান থেকে তোমরা চাইলে এই বিষয়টি পড়ে নিতে পারো। পরিসংখ্যানে বর্ণিত সংখ্যাসূচক একটি তথ্য হলো প্রাপ্ত বেশি নাম্বার সমূহ। এগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত। পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপন করা হয় তাই হলো পরিসংখ্যানের উপাত্ত। এরপরে আমাদেরকে 14 নম্বরে বলেছে কামালের ওজন 50 কেজি, আবার ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি। এই দুই তথ্যের কোনটি দ্বারা পরিসংখ্যান বোঝায় ব্যাখ্যা করো। আমরা জানি একটি মাত্র সংখ্যা দ্বারা প্রকাশিত উপাত্ত পরিসংখ্যান নয়। কামালের ওজন 50 কেজি এই বাক্যে শুধুমাত্র একটি উপাত্ত রয়েছে, তাই এটি পরিসংখ্যান নয়। অন্যদিকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি, এ দ্বারা বোঝানো হচ্ছে যে শিক্ষার্থীদের ওজন ধরি 45 থেকে 60-এর মধ্যে। 45 থেকে 60 এর মধ্যে শিক্ষার্থীদের বয়স একটি পরিসংখ্যান। পরিসংখ্যানে বর্ণিত সংখ্যাসূচক একটি তথ্য হলো যে সকল ওজন 50 কেজি এর বেশি, এগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত। আবার 50 কেজির কম ওজনসমূহ পরিসংখ্যানের উপাত্ত।
কাজেই দেখা যায় যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি, এটি দ্বারা একটি পরিসংখ্যান বোঝায়। এরপরে 15 নম্বরে যদি আমরা খেয়াল করি, তোমাদের শ্রেণীর 20 জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া আছে অনেকগুলো। কতে আমাদেরকে বলেছে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? আমরা এটার উত্তর দেখে নিই। যে সকল উপাত্তসমূহ মানের ঊর্ধ্বক্রমে বা অর্ধক্রমে অনুসারে সাজানো থাকে তাকে বিন্যস্ত উপাত্ত বলে। প্রদত্ত নাম্বারসমূহ ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম কোনোভাবে সাজানো নেই, তাই প্রদত্ত উপাত্তগুলো কি নয়, বিন্যস্ত উপাত্ত নয়। যে কোনোভাবে সাজানো থাকতে হবে, হয় বড় থেকে ছোটতে যেতে পারবে, না হয় ছোট থেকে বড়তে আসতে পারবে। 2 নম্বরে আমাদেরকে বলেছে উপাত্তগুলো অবিন্যস্ত হলে সেগুলো বিন্যস্ত করার জন্য। তাহলে এখন আমরা ধারাবাহিকভাবে সাজাবো। আমরা প্রথমে যখন বিন্যস্ত করব তখন মানের ঊর্ধ্বক্রম অনুসারে, মানে ছোট থেকে বড়র দিকে যাবেও, যেমন 30 দুইবার আছে লিখে ফেললাম, 35, 40, এভাবে করে সবগুলো লিখে আস্তে আস্তে 100 পর্যন্ত এসেছি। আবার মানের অর্ধক্রমে যদি সাজাই, অর্ধক্রমে সাজালে 100 থেকে আস্তে আস্তে নিচের দিকে যাবে, যেমন 100 থেকে 30-এ এলো। উপাত্তগুলোকে অর্ধক্রম ও ঊর্ধ্বক্রম ও অর্ধক্রম অনুসারে সাজাতে বলেছে এবং এখানে বলেছে বিন্যস্ত করার জন্য, মানে বিন্যস্ত তুমি যদি চাও ছোট থেকে বড় আকারে একভাবে করতে পারো। তাহলে আমরা যদি চাই বিন্যস্ত হিসেবে আমরা এই প্রথমটা ধরতে পারি, কিন্তু এবং ঊর্ধ্বক্রম এবং অর্ধক্রম অনুসারে সাজালে আমরা এই দুইভাবেই সাজাতে পারি, প্রায় দুটোটি সেম অঙ্কই। তোমার শ্রেণীর 15 জনের ওজন উপস্থাপন করো এবং গড় নির্ণয় করো। আমি ধরে নিলাম 15 জনের ওজনগুলো আমি এখানে 15 জনের জন্য লিখে ফেললাম। উপাত্তগুলোর সমষ্টি যদি বের করে, মানে যোগফল যদি বের করি, তাহলে সবগুলো যোগ করে আমি পেলাম 752। উপাত্তসমূহের সংখ্যা, মানে এখানে আমার কাছে 15টা তথ্য আছে, তাহলে গড় বের করতে হলে কি উপাত্তগুলো সমূহের সমষ্টি এবং উপাত্তের সংখ্যা লাগে। তাহলে যদি ভাগ করি তাহলে 50.13 হচ্ছে। তাহলে নির্ণেয় গড় কত? 50.13। এগুলো তোমাদেরকে এমসিকিউতে আমি সলভ করিয়েছিলাম। নিম্নলিখিত উপাত্তগুলোর মধ্যে মধ্যক নির্ণয় করতে আমাকে বলেছে, এই উপাত্তগুলো থেকে আমি এখন মধ্যক নির্ণয় করব। তাহলে প্রথমে আমি এগুলোকে কি করলাম, ঊর্ধ্বক্রমে সাজালাম, 6 থেকে 15 পর্যন্ত এলো। আমি যদি আগে আমার আগের মতো করে দেখিনি, প্রথম এটা কাটলাম, এদিকে এটা কাটলাম, এটা এবং এটা, 7, 8 এবং 13 চলে গেল, 9 এবং 12 চলে গেল, মাঝখানে থাকতেছে 10। তাহলে এই হিসেবে যদি আমি বের করি তাহলে আমার উত্তর আসতেছে কত, 10টা মধ্যক। কিন্তু আমরা এখানে বিজোড় সংখ্যা যখন আমরা সেটি হিসাব করে করব, বিজোড় সংখ্যার জন্য মধ্যকের সূত্র হলো কি, উপাত্ত সমূহের সংখ্যাকে এর সাথে কি যোগ করতে হয়, 1 যোগ করতে হয়। উপাত্তের সংখ্যা এখানে কয়টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। এভাবে উপাত্তের সংখ্যা তোমাকে বের করতে হয়। 9, 9 বের হলো, 9 একটা কি সংখ্যা, বিজোড় সংখ্যা। এই বিজোড় সংখ্যার সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 10কে 2 দিয়ে ভাগ করলে 5। তাহলে পঞ্চমতম পদ হলো কি সংখ্যা, পঞ্চমতম পদ হলো মধ্যক। তাহলে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, তাহলে 10 হলো মধ্যক। আমরা এমনি আমাদের মতো হিসাব করলেও 10ই আসছে, এখানেও পঞ্চমতম পদ হিসেবে মধ্যক 10ই আসছে, একই কথা। 18 নম্বরটা যদি দেখি, নিম্নলিখিত উপাত্ত সমূহের মধ্যে আবার মধ্যক নির্ণয় করতে বলেছে, তাহলে এগুলো থেকে আমরা মধ্যক নির্ণয় করব।
তাহলে এগুলো যদি আগে প্রথমে সুন্দর করে সাজাও তাহলে 600, 700, 800 এভাবে করে সাজায় 2500 পর্যন্ত। এখানে উপাত্তের সংখ্যা হলো 10, যা জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যার সূত্র লাগে তাহলে আমরা মধ্যবর্তী সংখ্যা দুটির সমষ্টি নিব। যেমন পঞ্চম এবং ষষ্ঠ পদ হলো মধ্যবর্তী সংখ্যা এবং তার মধ্যে আমরা তাকে 2 দিয়ে ভাগ করব। যেমন পঞ্চম পদ হলো এত এবং ষষ্ঠ পদ হলো এত, তাহলে ভাগ করলে আর পাচ্ছি কত? 1075। তাহলে মধ্যক হলো 1075। তাহলে জোড় সংখ্যার জন্য আমরা একটা সূত্র দেখছি আর বিজোড় সংখ্যার জন্য আমরা আরেকটা সূত্র দেখছি। জোড় সংখ্যার সূত্র হলো মাঝখানে যে দুইটা থাকবে সেটা নিয়ে তোমাকে করতে হবে, আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে হলো যে সংখ্যাটা, যে পদটা বের হবে মানে যতটা ডেটা আছে সেটার সাথে এক যোগ করে তোমাকে ভাগ করে বের করতে হবে। এর পরবর্তীতে 19 নাম্বার দেখো, এখানে আমাদেরকে অনেকগুলো উপাত্ত দিয়েছে এবং এটির মধ্যক নির্ণয় করতে বলেছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে 11 কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার সাথে আমাদেরকে এক যোগ করে সেটা বের করতে হবে। সংখ্যাগুলো প্রথমে তোমরা সাজিয়ে নাও। সাজানোর পর আমরা গণে দেখলাম এখানে 11টা আছে। তাহলে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে বিজোড় হলে কি করতে হয়? বিজোড় সংখ্যা হলে তার সাথে এক যোগ করতে হয় এবং 2 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 11-র সাথে এক যোগ করলে 12, 12কে 2 দিয়ে ভাগ করলে আমরা 6তম পদ পেলাম। তাহলে এখানে সিরিয়ালে সাজানোর পর 6তম পদ কোনটা? 1 2 3 4 5 6। তাহলে এখানে আমাদের মধ্যক হলো 16। তাহলে 6তম পদ, ষষ্ঠ পদটি হচ্ছে 16, যা মধ্যক। 20 নম্বর প্রশ্নে কি বলেছে যদি দেখি, আমাদেরকে এখানে 20 নম্বর প্রশ্নে বলেছে 5 7 12 10 এটার মধ্যে এগুলার মধ্যক নির্ণয় করতে বলেছে। 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13 14 15 16টা। তাহলে জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমরা কি করব? আমরা মাঝখানটা আগে বের করে নিই। যেমন এদিক থেকে যদি আমি 1 2 3 4 5টা কেটে দিই, এদিক থেকে যদি 5টা কেটে দিই 1 2 3 4 5, তারপর এদিক থেকে 2টা কেটে দিলে, এদিক থেকে 2টা কেটে দিলে মাঝখানে আমাদের 16 আর 24 মানে কততম পদ? 1 2 3 4 5 6 7 8, মানে নবম এবং দশম পদ দুইটা পদ পাচ্ছি। এটা দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো। তাহলে মধ্যবর্তী সংখ্যা দুটির সমষ্টি আমরা কি পাচ্ছি? একটা অষ্টম পদ পাচ্ছি, একটা নবম পদ পাচ্ছি, সেটা লিখবো এবং তাকে এই পদগুলোর মান কত? একটার মান হলো 14, একটার মান 15। সাজানোর পর কিন্তু মানগুলো লিখতে হবে। যেমন এদিক থেকে যদি তুমি কাটো তোমার 14 নাম্বার পর্যন্ত, মানে এত পর্যন্ত কাটবে, আবার এদিক থেকে এত পর্যন্ত কাটবে, তাহলে মাঝখানে এই দুইটা সংখ্যা থাকবে, একটা হলো অষ্টম পদ, একটা নবম পদ। তাহলে অষ্টম পদ হলো 14, নবম পদ হলো 15, তাকে যদি ভাগ করি তাহলে 14.5, তাহলে নির্ণেয় মধ্যক হলো 14.5।